জায়নামাজে কোনো ফুল বা কাবা শরীফের ছবি দেওয়া থাকে, তাতে নামাজ পড়া যাবে কি?
এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই?
মসজিদের জায়নামাজে কাবা শরীফের ছবি আছে।
জায়নামাজে কাবা ঘরের ছবি থাকলে সেখানে পা রাখলে গুনাহ হবে কিনা?
জায়নামাজে যদি কাবার বা মদিনা শরীফের ছবি থাকে তাহলে ওই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা? শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন এইরকম জায়নামাজে নামাজ পড়ার প্রয়োজন নেই, প্লেন জায়নামাজে নামাজ পড়বেন। তো চলুন আজকে আমাদের আলোচনার মধ্যে দশজন ওলামা কিরাম রয়েছেন, এই দশজন ওলামা কিরামের আলোচনা আমরা আগে শুনে আসি।
জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা? অনেক সময় জায়নামাজের ডান বাম সোজা করার জন্য কাবা ঘরের উপরে পা দিয়ে আমার জায়নামাজকে সোজা করি, সেটি করলে কোনো গুনাহ হবে কিনা? দেখেন প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা কাবারও ইবাদত করি না, আবার কাবা শরীফের যে দৃশ্য ওইটারও ইবাদত করি না। কাবার দিকে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, ইমানদাররা এক আল্লাহর উপাসনা করে, ইবাদত করে, কাবার দিকে মুখ ফিরায়, ঠিক না ভাই? এখন এই জায়নামাজে আমাদের যে কাবা, কাবা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড়, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আল্লাহ এটাকে দুনিয়ার প্রথম ঘর বলেছেন। আল্লাহ কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, আর যে বা যারা আমার কোনো নিদর্শনকে সম্মান করে, এটা হচ্ছে অন্তরের তাকওয়া। সুতরাং কাবাকে বেইজ্জত করা, কাবাকে বেইজ্জতখানি করা, এটা ইমানের শায়ের খেলাফ। এটা যদি কেউ ইচ্ছা করে করে তার ইমান চলে যাবে। এখন আমার আপনার সামনে যে কাবার ছবি, আমাদের যদি এখন মন হয় যে আমরা এই কাবার দিকে মোতাবজ্জ করে ওই কাবাতে আমার নজর ভালো হবে, এই জন্য আমি এরকম করে পড়তেছি, আমার জানা মতে কোনো পাগল ছাগলও এরকম নিয়তে যায় নামাজে দাঁড়ায় না, ঠিক না ভাই? এটা কোনো আমাদের নিয়তের মধ্যে নাই। কিন্তু ঝামেলাটা হচ্ছে ওই কাবার ছবিযুক্ত জায়গা যেখানে অনেক সময় পা দিয়ে পাড়া দিতে হচ্ছে অথবা ডান বাম সোজা করতে হচ্ছে, এইটা আসলে পিকচার হলেও আমাদের এথিক্সের সাথে মানসিকভাবে এটা যায় না। এই জন্য এই ধরনের কাবা, মদিনা মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস এইগুলার ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার না করাই উত্তম। যদিও ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না, কিন্তু এইটার বাহিরে প্লেন, কম ডিজাইন, সুন্দর, শুভ্র এইরকম জায়নামাজ আমাদের ব্যবহার করা উচিত। তবে কেউ যদি এরকম ব্যবহার করে ফেলেন তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। আর যদি অনিচ্ছায় যে কাবাকে বেইজ্জত করে না, এমনি সোজা করার জন্য ডানে সরাইছি বামে সরাইছি, তাহলেও তার গুনাহ হবে না।
জায়নামাজে কোনো ফুল বা কাবা শরীফের ছবি দেওয়া থাকে, তাতে নামাজ পড়া যাবে কি? পড়তে হবে না, ওতে একাগ্রতা নষ্ট হবে। এক কালারের জায়নামাজ ব্যবহার করতে হবে।
কালকেই ঢাকাতে যেখানে এক কালার জায়নামাজ পাওয়া যায় সেটা ব্যবহার করেন।
যেখানে কোনো নকশা থাকবে না। নকশা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরিয়ে দিলেন।
প্রশ্ন করেছেন, জায়নামাজে কাবার ছবি থাকলে নামাজ পড়া যাবে কি? জায়নামাজে কাবার ছবি হোক অথবা মসজিদ নবীর সেই সবুজ গম্বুজ গুম্বাদে খাজরার ছবি হোক অথবা অন্য কোনো গাছপালার আকর্ষণীয় ছবি হোক আর বেশি রঙিন জায়নামাজ হোক, এইরকম জায়নামাজে সালাত আদায় করা মকরু, অপছন্দনীয়, কারণ এতে সেদিকে আকর্ষণ হবে আর সালাতে খুশু খুজু কমে যাবে বা নষ্ট হয়ে যাবে, এই জন্য মকরু। এইরকম বেশি নকশাওয়ালার চাকচিক্যময় কার্পেটে বা জায়নামাজে সালাত আদায় করবেন না, বরং সেগুলিকে সরিয়ে দেবেন বা সামনে ওই রকমের পর্দা বা আপনার সালাত থেকে মশগুল করে এমন কিছু রাখবেন না।
জায়নামাজের উপর কাবা ছবি থাকে তাহলে নামাজ হবে কি? নামাজ হবে। এই কাবা ছবিটা এটা হলো খ্রিস্টানদের একটা চাল, ইহুদিদের। আপনারা প্লেন জায়নামাজ কেনার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লেন কাপড়ের উপর সেজদা করেছেন বেশি।
একজন ভাই প্রশ্ন করেছেন, আমাদের মসজিদের জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, অসতর্ক অবস্থায় কাবার উপরে ছবির উপরে পা লেগে যায়, গুনাহ হবে? যে জায়নামাজে ছবি থাকে ওই জায়নামাজগুলো ব্যবহার না করাই ভালো। অনেক সময় ওগুলোর প্রতি মনোযোগ আকৃষ্ট হয়, মনোযোগ আকৃষ্ট হওয়ার কারণে যেই কোনো ছবি যদি থাকে আকর্ষণ করার মতো, ওই জায়নামাজ এড়িয়ে চলা ভালো। কাবার ছবি যদি থাকে তাহলে ওই জায়নামাজে পা রাখা যাবে কিনা? উত্তর হলো যাবে, শরঈভাবে কোনো নিষেধ নাই। কারণ আমরা যখন কাবার ভিতরে ঢুকি, কাবা প্রতি বছর একবার খুলে দেয়া হয়, একবারে বাইতুল্লাহর ভিতরে ঢোকা যায়। আমাদের মতো মানুষরাই তো ঢোকে, তখন তাদের পা কি বাহিরে থাকে? আচ্ছা, হযরত বিলাল যখন কাবার ছাদে উঠে আজান দিয়েছেন, পাটা কোথায় ছিল? সাথেই ছিল। কাবার গিলাফ যখন বছরে একবার পরিবর্তন করে, তখন কাবার ছাদে কিছু লোক ওঠে না? পা কি সাথে থাকে? এতে বোঝা যায় মানুষের পা দ্বারা কাবা অপমানিত হয় না, কাবার হুরমত কমে না। আরেকটি মজার ব্যাপার হলো কোরআনের বক্তব্য, যারা মুমিন, মুমিনদের আলোচনা করে আল্লাহ তাআলা সূরা লাম ইয়াকুনে বলছে উলাইকা হুম খায়রুল বারিয়া। কি বলছে? উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা মুমিন তারা সৃষ্টি জগতের মাঝে সেরা। বলেন সুবহানাল্লাহ। মুমিনরা সৃষ্টির মাঝে সেরা। এবার বলুন তো, কাবা কি সৃষ্টি নয়? কাবা একটা মাখলুক, এটা আল্লাহ বানাইছে ওই জায়গাটা। আর মুমিন হচ্ছে সৃষ্টির মাঝে সেরা।
এই জন্য যদি আপনি পা কাবার উপরেও দেন, ছাদেও ওঠেন, কাবার ইজ্জত নষ্ট হবে না।
জায়নামাজে কাবা ঘরের ছবি থাকলে নামাজ পড়া যায় কিনা? না যায় কেন? ছবি পাড়ায় তাই না? তাহলে কাবা ঘরের পাড়ায় নামাজ পড়লে কি হবে? কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এখন অনেকে কাবা ঘরের ভিতরে দাঁড়ায় কাবা ঘর পাড়িয়ে নামাজ পড়ে। আমরা যখন হজের অথচ মুখতে দেয় কাবা ঘর পাড়ায় উঠে না যায় হারাম হয়ে কাফের হয়ে গেছে নাকি? আমরা মূর্তি পূজারি হয়ে যাচ্ছি। ছবি পাড়ালে যদি গুনাহ হয় তাহলে কাবা ঘর পাড়ালে তো কাফের হবে। আমরা কাবা ঘর আমরা পূজা করি না, কাবা ঘর মসজিদুম মিনাল মাসাজিদ বাইতুম মিন বুয়ুতিল্লাহ, সেটা আমরা আল্লাহ হুকুম করেছেন নামাজের দিকে জন্য তার দিকে মুখ করা, যেন ইউনিফাইড হয়, সব মুসলমান একদিকে মুখ করে নামাজ, মসজিদ আর কিছুই না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য জায়নামাজে ছবি না থাকা উচিত, কারণ এটা মনোযোগ নষ্ট হয়। ফ্রেশ জায়নামাজ ভালো, কিন্তু কাবা ঘরের ছবি থাকলে নামাজ হবে না, এটা ঠিক না।
জায়নামাজে কাবা ঘরের ছবি থাকলে সেখানে পা রাখলে গুনাহ হবে কিনা? ইসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন। আমাদের দেশে অনেক জায়নামাজ বা মুসাল্লা আমরা যেটাকে বলে থাকি, এগুলোতে দেখা যায় যে কাবার কোনো ছবি সেখানে দেওয়া থাকে, অথবা মসজিদুল হারামের কোনো স্থাপনার ছবি, কোনো মসজিদের ছবি বা যে কোনো ছবি অনেক সময় অঙ্কন করা থাকে। এরকম জায়নামাজের উপরে সালাত আদায় করলে সালাত হবে কিনা একটি প্রশ্ন। আর কাবা ঘরের ছবি থাকলে সেখানে আমরা যদি সালাত আদায় করি, সেখানে পাও আমাদের লাগতে পারে, আমাদের নিতম্ব লাগতে পারে জায়নামাজের উপরে, তো এতে কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন হবে কিনা? টোটাল বিষয়টিকে সামনে রেখে আমরা বলতে চাই যে এরকম জায়নামাজের উপরে যদি সালাত আদায় করেন কেউ, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, সালাত হবে না বিষয়টি সেরকম নয়, তবে এটি অনুত্তম একটি কাজ। কারণ বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো একটা কাপড়ের উপরে সালাত আদায় করেছেন, সেই কাপড়ের উপরে কিছু অঙ্কন করা ছিল। নবী আলাইহিস সালাম সালাত শেষ করার পরে বললেন যে এই কাপড় নিয়ে যাও, তোমরা আরেকটি কাপড় নিয়ে আসো যেটা ফ্রেশ থাকবে, কোনো অঙ্কন করা কোনো কিছু থাকবে না। তো তিনি কাপড়টিকে পরিবর্তন করে এনেছিলেন, কারণ হিসেবে উল্লেখ করেছেন যে এটি আমার সালাতের মনোযোগকে নষ্ট করছিল। অতএব হাদিস থেকে আমরা স্পষ্ট একটা ধারণা পেলাম যে আমরা যদি জানামাজ ব্যবহার করতে হয় তাহলে সেই জানামাজটা ফ্রেশ থাকা উচিত, আমাদের মনোযোগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, সালাতের দিকে, কি পড়ছি আমরা সেদিকে নিবদ্ধ রাখবার স্বার্থে। যদি জানামাজের উপরে কোনো ছবি টবি থাকে, সেটা হোক কাবার ছবি, তাহলে কাবার দিকে মনোযোগ যাবে, আমাদের সেদিকে মনোযোগ নিবদ্ধ হবে, আমরা সেদিকে ব্যস্ত হয়ে পড়ব। আমাদের সালাতের মূল যে খুশু থাকা উচিত, মনোযোগ থাকা উচিত, কি পড়ছি কি না পড়ছি, কি বলছি, সূরা কেরাতগুলো কি বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মনোনিবেশ থাকা দরকার, সেটার ঘাটতি হবে। এমনকি কাবার ছবির মাধ্যমেও যদি সেটার ঘাটতি হয় তাহলে সেটা প্রশংসনীয় নয়। এজন্য ফ্রেশ জায়নামাজের উপর আমাদের সালাত আদায় করা উচিত। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত বিষয় হলো, আমরা জানি যে খ্রিস্টানরা তাদের ধর্মবিশ্বাস থেকে তারা ক্রুশ এর ছবি অঙ্কন করে রাখে তাদের বিভিন্ন এবাদতখানাতে, তাদের বিভিন্ন উপাসনালয়ে, ওয়ালে, ভেতরে, বাইরে এটাকে সিম্বল হিসাবে তারা এঁকে রাখে। আমরা আমাদের জায়নামাজে যেখানে আমরা সালাত আদায় করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করছি, আমরা কিন্তু কাবাকে সিজদা করছি না। সেখানে যদি কাবার ছবি অঙ্কন করা থাকে তাহলে হুবহু খ্রিস্টানদের মতো ওইরকম হয়ে যাচ্ছে বিষয়টা, সেরকম না, কিন্তু কিছুটা দৃশ্যত সেরকম হচ্ছে যে আমরাও একটা কাবাঘরের সিম্বলকে আমাদের জানামাজে আমরা রেখে দিচ্ছি, যেটা কিন্তু ইসলামের আকীদা এবং বিশ্বাসের সঙ্গে যায় না। আমরা সিজদা করছি আল্লাহকে, কাবাকে নয়। অতএব কাবা আমার সিজদার জায়গাতে বা জানামাজের সামনের অংশে যদি থাকে তাহলে সেটি কেমন যেন খ্রিস্টানরা যেরকম ক্রুশকে তাদের এবাদতখানা সিম্বল হিসাবে রাখে, আমরা আমাদের কাবাকে জানা জানামাজে রেখে দিলাম, কিছুটা তার সাথে মিল হয়, অতএব সেটা করা উচিত নয়। আর তৃতীয়ত হলো, জানামাজের মধ্যে যদি কাবার ছবি থাকে তাহলে সেখানে আমাদের পাও কখনো কখনো টাচ হবে, ঘুরে যখন বসবো তখন তার উপরে বসতে হবে। তো কাবা ঘরের প্রতি কিছুটা, তার ছবির প্রতি অসম্মান হলে সেটা কাবা ঘরের প্রতিও কিছুটা অসম্মান হয়ে যায়। এই জন্য আমাদের এ ধরনের জায়নামাজ অ্যাভয়েড করা উচিত, যেটাতে কাবা অথবা হারামের কোনো ছবি থাকবে, মসজিদের কোনো স্থাপনার কোনো ছবি থাকবে, এগুলোর আমরা সালাত আদায় করবো না।
সম্মানিত সুধী, আজকের লাইভ অনুষ্ঠানে আমরা এসেছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে।
যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সালাত পড়তে আসলাম, উনি যদি বলে তোর এই নামাজের দরকার আমার নাই, তো কার জন্য সালাত পড়লেন আপনি? এজন্য মসজিদের সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায়, ঘড়ি, ক্যালেন্ডার ইত্যাদি ফিত্যাদি লেখা জোখা এগুলো সামনে না, এগুলো পেছনে দিতে পারলে ভালো। ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আছে না নাই? এটা ইহুদিদের ষড়যন্ত্র। আমরা বোকা শোকা মুসলমান, ওরা সর্বপ্রথম জায়নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে। কোন ডিজাইন? আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি। কথা বলেন, কথা বলেন। এজন্য খবরদার, কোন মসজিদের ডিজাইনওয়ালা, কোন কাবা ঘরের নমুনাওয়ালা, মসজিদুল আকসার গম্বুজওয়ালা, মসজিদ নববীর কোন গম্বুজওয়ালা জায়নামাজ আমরা কিনবো না। আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ, ঠিক কিনা? ফ্রেশ জায়নামাজ কিনবেন। কি জায়নামাজ? ফ্রেশ, সিম্পলি ফুল হইতে পারে, সাদা হইলে আরো ভালো। ফ্রেশ কোন মসজিদ, বিশেষ করে কাবার ডিজাইনওয়ালা তো কিনাই যাবে না, ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব, আছে না নাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দশজন ওলামায়ে কিরামের আলোচনা শুনে আসলাম। তবে আপনাদের কাছে কোন আলোচকের আলোচনা গুরুত্বপূর্ণ এবং যুক্তিযুক্ত মনে হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারো। কাউকে ছোট করে না, প্রত্যেকের আলোচনায় আমার কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।